হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা মোবাইলে একটি অপশন দেখব, সেটি হলো আমাদের অনেক সময় দেখা যায় ব্যাক বাটন থাকে না মোবাইলে, অনেক সময় ব্যাক বাটন চলে যায়। এটা মানে মূলত সেটিংয়ের একটি সমস্যা কারণ চলে যায়। যে দেখেন, আমি যে ব্যাগে চাপ দেবো, এই যে এখন আমি এখানে ঢুকলাম, এখন যে আমি ব্যাগে যাব এই অপশনটা নেই। ব্যাগে কীভাবে যাব, আমি ব্যাগে যাইতে পারছি না। এটা আমরা অনেকেই সমস্যার সম্মুখীন হয়ে থাকি। আমরা ব্যাগে যাওয়ার জন্য আমরা এভাবে ব্যবহার করি, কিন্তু এই সেটিংটা আমরা সবাই জানি না এটা কী কারণে হয়ে থাকে এই অপশনটা। আমরা থ্রি বাটন কীভাবে আনবো, মানে ব্যাক বাটনের জন্য আমরা আগের মতো কীভাবে আনবো সেটি আজকে আমরা দেখব। তাহলে আমরা প্রথমে চলে যাবো সেটিং অপশনে। সেটিং অপশন যাবো, সেটিং অপশন থেকে আমরা বার করব অ্যাসলিবিটি। অ্যাসলিবিটিতে এই যে অ্যাসলিবিটি, অ্যাসলিবিটি অপশন থেকে আমরা এখন খুঁজে বার করব সিস্টেম কন্ট্রোলার, মানে এটা সিস্টেমের মধ্যে, এটা সিস্টেম কন্ট্রোলার। এই সিস্টেম কন্ট্রোলারে চলে গেলাম। এখন আমরা এই যে সিস্টেম নেভিগেশন, সিস্টেম নেভিগেশন এটার নাম, এটা আমি চলে গেলাম। এই যে তিনটি অপশন আছে, এখন দুইটি বাটন দিতে পারবো, এই যে এখানে একটি বাটন দিতে পারবো, এই যে এখানে থ্রি বাটন দিতে পারবো। তাই আমাদের সুবিধা হলো টু বাটন হলে হবে কীরকম দেখি, যে এইরকম। তাহলে এটা আমার সুবিধা না, আমার সুবিধা হলো থ্রি বাটন কীরকম, এই যে দেখতে পাচ্ছেন থ্রি বাটন, এই থ্রি বাটন আমরা ব্যবহার করবো। তাই three button option three button চলে এসেছে। এই যে আমরা এখন থ্রি বাটন, এখন আমরা ব্যাগে যেতে পারবো, থ্রি বাটন ব্যবহার করিতে পারিব। এই দেখতে পাচ্ছেন আগে ছিল একরকম সেটিং, এখন সেটিং অপশনে গিয়ে আমরা এটা ক্লিক করেছি। এই যে দেখেন এখন আমার তিন বাটন চলে এসেছে, এখন যে কোনোটা আমি ব্যবহার করতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন আমি যে কোনোটা ব্যবহার করতে পারিব। আমি আবারও দেখাচ্ছি, আমরা যাব সেটিংয়ে, সেটিং থেকে আমরা চলে যাব অ্যাসলিবিটির মাঝে। অ্যাসলিবিটি থেকে আমরা খুঁজে বার করব সিস্টেম কন্ট্রোলার। এটা সিস্টেম আওতায় পড়ে, তাই এটা সিস্টেম কন্ট্রোলার। এই যে দেখতে পাচ্ছেন মাঝেরটা, এই যে এটা থ্রি ডট, এই সিস্টেম কন্ট্রোলার। সিস্টেম কন্ট্রোলার থেকে আমরা চলে যাবো সিস্টেম নেভিগেশন। নেভিগেশন থেকে আমরা যেটা ক্লিক করব পছন্দ আমাদের ব্যবহারের জন্য, আমরা সেটা ব্যবহার করে ক্লিক করতে পারব। এটা আমরা দেখে নিতে পারবো। এই যে উপরে মোবাইল স্ক্রিন দেখতে পাচ্ছেন, স্ক্রিনে দেখা এই যে এই দিলে এই অপশন, এই অপশন ব্যবহার সবাই জানি না। আবার এই অপশন আছে, এই যে এটা দুইটা বাটন থাকবে। এই অপশন আমরা বেশি পারবো না। সবচেয়ে কার্যকরী নেভিগেশন হলো এই যে থ্রি বাটন, এটা প্রায় সব মোবাইলেই থাকে।
কিন্তু এক এক মোবাইলে মনে করেন এক এক সিস্টেম থাকতে পারে সেটিংয়ের ভিতরে, কেউ সিস্টেম কন্ট্রোলার, কেউ সিস্টেম নেভিগেশন, অ্যাক্সেসিবিলিটি, আবার শুধু সিস্টেম থাকতে পারে। মানে সেটিংয়ের অপশন নাম অন্যরকম থাকতে পারে, কিন্তু কার্যকারিতা সব একরকমই থাকবে। আশা করি আমরা এই সমস্যার সম্মুখীন হলে সেটিং অপশন ব্যবহার করে সমাধান করতে পারবো। সবাইকে ধন্যবাদ।